বিএনপি চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম, দোয়া মাহফিল, অসহায় এবং গরিবদের মাঝে খাদ্য বিতরণ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। রবিবার ৩০শে নভেম্বর বিকেলে মোংলার বৈদ্যমারী বাজার চত্বরে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খাদ্য বিতরণ করেন তিনি। প্রধান অতিথি শামীমুর রহমান বলেন, জনকল্যাণমূলক এমন উদ্যোগ দেশের জন্য গুরুত্বপূর্ণ। তিনি মোংলা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে এই ধরনের কার্যক্রমের জন্য ধন্যবাদ জানান।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদেশের কোটি কোটি মানুষ এই জনপ্রিয় নেত্রী দীর্ঘ ৪৩ বছর রাজনৈতিক জীবনে তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে, মানুষের ন্যায় বিচার, মানুষের গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে, উৎপাদন, উন্নয়ন, সমৃদ্ধি রাজনীতিতে সারা বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই যেখানে তার উন্নয়নের হাতের ছোঁয়া লেগে নাই। তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, এদেশের মহিষী নারী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সারা বিশ্বের ইতিহাসে এমন রাষ্ট্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো আপনি পাবেন না। দীর্ঘ ৪৩ বছর রাজনৈতিক জীবনে তিন তিনটি সামরিক শাসনকে পরাজিত করে তিনি গণতন্ত্রের শক্তিতে বলীয়ান হয়ে এদেশে গণতন্ত্র, মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করেছে। নিজের জীবনকে সততা, দেশপ্রেম দিয়ে মানুষের কল্যাণে নিজের জীবনকে তিনি উৎসর্গ করেছেন। কারাবরণ, মানুষের কল্যাণে কাজ করে তিনি তার জীবনকে মানুষের কল্যাণে কাজ করে উৎসর্গ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটি আমাদের প্রত্যাশা মহান রবের কাছে।
এই অনুষ্ঠানে মোংলা উপজেলার চিলা ইউনিয়ন, সুন্দরবন ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন।
দীর্ঘ ৯ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই, আন্দোলন করে ১৯৯১ সালে বাংলাদেশের জনগণ তাকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। উনি ৯১ থেকে ৯৬ সাল পর্যন্ত বাংলাদেশের মায়েদের, কৃষকদের, যুবকদের এমন কোনো ক্ষেত্র নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের উন্নয়নের ছোঁয়া লাগাননি।
আমরা শুধু পারবো মহান রবের কাছে তার জন্য দোয়া চাইতে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের কাছে বলবো, আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে অনুরোধ করবেন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আমরা যেন আগামী যে রাষ্ট্র বিনির্মাণ হতে যাচ্ছে সেই রাষ্ট্রের নেতৃত্বে আমাদের প্রিয় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরে পাই।
পাশাপাশি বিএনপি পরিবার শুধু না, সারা বাংলাদেশের মানুষ যেন ১৮ কোটি মানুষ আমাদের ম্যাডামের জন্য যেন দোয়া করে।
দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের গণতন্ত্রের মা আপসীর নেত্রী রুক্তি কামনায় আগামী নির্বাচনে সে যেন 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা বড় পরিসরে একটা জনসভায় বক্তব্য দেন, এই আশাই মানুষের এই আশাকে ধারণ করে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের মায়ের তাড়াতাড়ি সুস্থতা দান করুন।
এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাগেরহাটের জেলা বিএনপির সদস্য আব্দুল হালিম খোকন, জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি মেহেদী হাসান মিঠু, জেলা মুক্তিযোদ্ধা দলের নেতা আবু হানিফ, সাবেক উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন ঝংকার ফকির, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফকির আমিনুল ইসলাম মিঠু, সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ ইমরান হোসেন, বিএনপির নেতা বাবুল সহ অন্যান্য নেতাকর্মীরা। Desk report, Mongla post.